আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। এখন জানাবো যেসব রোগের কারণে মুখে দুর্গন্ধ হতে পারে। চলুন জানা যাক। ১. পেপটিক আলসার বা পরিপাকতন্ত্রের রোগ। ২. লিভারের রোগ। ৩. গর্ভাবস্থা। ৪. কিডনির জটিলতা। ৫. বাতজনিত রোগ। ৬. ডায়াবেটিস বা বহুমূত্র। ৭. হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ। ৮. গলা বা পাকস্থলীর ক্যান্সার। ৯. এইডস। ১০. হৃদরোগ। ১১. মানসিক রোগ। ১২. নাক, কান, গলার রোগ। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাঁত একটি অমূল্য সম্পদ, তাই আমরা দাঁতের যত্ন নিব। ছোট থেকে বড় সবারই দাঁতের যত্ন নেওয়া প্রয়োজন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।